ইডি তদন্ত শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় আনা দিয়েছে লেক মার্কেট থেকে তিন কোটি টাকা উদ্ধার হয়েছে গতকাল আজকে মিলে তল্লাশি করেছে দেখুন এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয় এই লটারির বিষয়টা একটা অন্য রাজ্যের একটি মামলা সূত্রে এজেন্সি তদন্ত করছে এটার সঙ্গে রাজনীতির কি যোগ আছে ফলে এই ধরনের তদন্ত কোনো লটারি সংস্থা নিয়ে বিতর্ক সে কয়েক যুগ আগেও হয়েছে ফলে এটা যারা তদন্ত করার তারা তদন্ত করছেন আশা করব তদন্ত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো কাজ করবে না তারা যেভাবে আইন মতো যা তদন্ত হওয়ার হবে এ ব্যাপারে কোনো রাজনৈতিক মন্তব্য নেই কিন্তু এই হতেই পারে যদি যতক্ষণ সেগুলো চালু ছিল ততক্ষণ তারা কি কী করেছেন সেগুলো তাদের বিষয় তার মধ্যে কোনো অনিয়ম আছে না নেই সেগুলো তো কেন্দ্রীয় সরকারের কনসার্ন ডিপার্টমেন্ট ঠিক করবে কোনো লটারির মধ্যে কোনো ভুল জিনিস আছে না নেই সেগুলো কে ঠিক করবে সেগুলো কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দফতর যারা লটারি নিয়ন্ত্রণ করেন তাদের যে বিভিন্ন এজেন্সি আছে তারা ঠিক করবে যতক্ষণ সব ঠিক ছিল ততক্ষণ ঠিক ছিল যদি কোথাও কোনো ভুল থাকে তারা বুঝবেন এবং এই ইলেকট্রনাল বন্ড ব্যাপারটা বিজেপি শুরু করা এবং তখন বলা হয়েছিল এতে স্বচ্ছতা থাকবে যা নিয়মকানুন হয়েছিল সেই নিয়মকানুন মেনে হয়েছে এবার তার মধ্যে কোন সংস্থা তাদের আসল ব্যবসায় কোনো গন্ডগোল আছে না নেই সেগুলোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই ফলে সেগুলো দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের কনসার্ন এজেন্সিস যারা আছেন তাদের তারা বুঝবেন সেটা এই যে এত লক্ষ ট্যাব ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে এটাই তো আগে কখনো হয়নি এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি এগুলো দিচ্ছেন এবং এত ছেলে মেয়েদের এবং যাদের দুম করে ট্যাব কেনার টাকা জোগাড় করা কঠিন হয় তাদের পাশে সরকার বানাচ্ছে এবার এর মধ্যে কিছু সাইবার ক্রাইম দেখা যাচ্ছে যে কিছু অ্যাকাউন্টের টাকায় দিক ওদিক হয়েছে যাদের ন্যায্যত পাওয়ার তারা একশোবার পাবে আর যদি কোথাও কোনো ত্রুটি থাকে সেগুলো পুলিশ অ্যাকশন নিচ্ছে হাইলি টেকনিক্যাল ব্যাপার পুলিশ ইতিমধ্যেই বলেছেন আমাদের বলার বাড়তি কোনো দরকার নেই এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই এটা একটা সাইবার ক্রাইম এই যে জামতাড়া গ্যাং যেটা গোটা ভারতবর্ষকে একেবারে উত্তক্ত করে দিচ্ছে জামতারা জ্ঞান তো তাদেরই সব শাখা প্রশাখা মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন অন্য রাজ্যের চক্র এখন ধরতে হচ্ছে আমাদের রাজ্যের পুলিশকে দীর্ঘদিন ধরে এই সব চক্রগুলো চলেছে অন্য রাজ্যে তাদের মধ্যে জামতারা গ্যাং তো বিখ্যাত কুখ্যাত গ্যাং তো তারাই শাখা প্রশাখা বিস্তার করে কাউকে ট্যাপ করে এইসব করাচ্ছে পুলিশ দক্ষতার সঙ্গে অ্যারেস্ট করছে তদন্ত করছে এবং শিক্ষামন্ত্রীও বলে দিয়েছেন আরও ফুল প্রুফ কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সব করা হবে যাদের জমানায় বা যেসব রাজ্যে এসব ট্যাব দেওয়ার ব্যাপারই নেই ছাত্রছাত্রীরা ট্যাব পায়ই না তো তাদের এই ঝামেলাও নেই তো এখন কিছু সাইবার ক্রাইম কিছু জায়গা ঘটেছে তাদের পুরোদস্তু ধরা হচ্ছে এবং যাতে এগুলোর করার কোনো অবকাশও না থাকে বিশেষজ্ঞরা সেগুলো দেখবে বলছি পুলিশ যে তদন্ত করছে তাদের প্রাথমিকভাবে মনে করছে যে এটা কেন্দ্রীয়ভাবে সেন্ট্রালি কন্ট্রোল রয়েছে এবং পরিচালিত হয়েছে মানে এই কেলেঙ্কারিটা বা এই জালিয়াতি দেখুন এই যে এর জন্য বিকাশ ভবনে পুলিশের টিম গেছে তাহলে কি না না এত এটা যারা করছে আমি তো আবার বলছি যে জামতারা গ্যাং একটা হচ্ছে সিম্বল এই সাইবার ক্রাইমের সিম্বল হচ্ছে জামতারা গ্যাং সমস্ত রকমের অপরাধ এই জামতারা গ্যাং করে থাকে অথচ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদের থামাবার কোনো উদ্যোগ দেখা যায় না তো তারাই শাখা প্রশাখা বিস্তার করে বিভিন্ন জায়গায় কিছু অসাধু ব্যক্তিকে প্রলোভনের মাধ্যমে এই ধরনের সাইবার ক্রাইমে তারা প্রলুব্ধ করে থাকতেও পারত সেগুলো সমস্ত খতিয়ে দেখছে পুলিশ অ্যারেস্টও হয়েছে যে বা যারা জড়িত কোথাও খোঁজ নিতে পুলিশকে যেতে হবে কোথাও তথ্য নিতে যেতে হবে তো সেগুলো পুলিশ করছে এবং এই বিষয়ে যাবতীয় যা যা বলার পুলিশ প্রশাসন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই রাজনীতির সম্পর্ক এটাই এটাই যে কশমিনকালে কখনো এত লক্ষ ছেলে মেয়েকে গরিব ঘরের ছেলে মেয়েদেরও যে ট্যাব দেওয়া যায় সরকার থেকে এটা কেউ কখনো ভাবেনি মমতা ব্যানার্জি ভেবেছেন এবং দিচ্ছেন এবং তার সুযোগে কয়েকটি দুষ্টচক্র সাইবার ক্রাইম এই ধরনের করেছে

কেউ না কেউ তাদের কোনো একটা রাজনীতির পরিচয় দুম করে বলে দিলেই হলো যে এটা অপরাধ যদি কেউ অপরাধ করে থাকে তাহলে সেটা অপরাধ তার সঙ্গে আর দলমত ধরে কী হবে দেখুন এটা এই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে গোটা দেশের মডেল বিনামূল্যে স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা জটিল থেকে জটিলতম অস্ত্রোপচার পর্যন্ত সাধারণ মানুষ গরিব মানুষ বিনা পয়সায় পাচ্ছে এই যে ডাক্তারবাবুরা কর্মবিরতি করে রেখেছেন তাতেও স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গরিব মানুষ অন্য প্রাইভেট হাসপাতাল বা নার্সিংহোমে গেছে সেখানে তারা চিকিৎসার সুবিধা পেয়েছেন চিকিৎসার রিলিফ পেয়েছেন ফলে সেই জায়গাগুলো দাঁড়িয়ে ভারতবর্ষের মডেল হচ্ছে পশ্চিমবঙ্গ মানুষ সরকারি ব্যবস্থায় এই চিকিৎসা চিকিৎসার বিভিন্ন স্কিম এই সমস্ত বিষয়গুলো রয়েছে ফলে এটা প্রথমেই মাথায় রাখতে হবে যে স্বাস্থ্য ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে অত্যন্ত ভালোভাবে চলছে দু একটি বিচ্ছিন্ন ঘটনা সে তার কোনো অনুপাতেই আসে না অন্য সব রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে ভালোভাবে চলছে আর যার বাবা মার ক্ষমতা নেই সে করুণ চোখে শুধু তাকিয়ে দেখবে যে বড়লোকের বাড়ির পড়ুয়ার ট্যাব আছে আর আমার নেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভেদাভেদ রাখেননি সকলকে ট্যাব দিচ্ছেন ফলে এই যে একটা বৈপ্লবিক ঘটনা ঘটছে স্কুল স্তরে সেগুলো আগে দুহাত তুলে সাধুবাদ জানান তারপর প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে যদি আপনি নেতিবাচক কথাবার্তা বলতে যান তাহলে তো আপনাকে দেখতে হবে কত মানুষ আগে উপকৃত হয়েছেন খারাপ কাজ যদি কেউ করে থাকে এটা এটা একটা এক্সপেরিমেন্ট এত লোকের কাছে ট্যাপ দেওয়া হচ্ছে আগে কখনো হয়নি ট্যাপ বলেই কিছু ছিল না ট্যাপ যখন এলো তখন ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না সব পড়ুয়া ট্যাপ পাবে তো এখন সেই কাজগুলো করতে গিয়ে যদি কোথাও কোনো ত্রুটির জন্য সাইবার ক্রাইম সেখানে হয়ে থাকে তাহলে সাইবার ক্রাইমের দোষীদেরও যেমন চিহ্নিত করা হচ্ছে যাতে সিস্টেমটা পুরো ফুলপ্রুফ হয় সেই শিক্ষা থেকে সেই কাজটাও করা হবে সেটা পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের যারা সবিস্তারে বলার বলে দিয়েছে

পরিবারে যে তাদের মানসিক একটা যন্ত্রণা থাকে বিভিন্ন বিভিন্ন ব্যক্তি কথা বা দিলে তারা তাৎক্ষণিকভাবে প্রভাবিত হয়ে যান ফলে তাদের বক্তব্যের উপর দাঁড়িয়ে কোনো বক্তব্য রাখবো না দেখুন এটা একটা বিষয়টা মনমোহন সচিব দেবাশিস দত্ত বলতে পারবেন আমি যেটুকু শুনেছি সেটি হচ্ছে অন্য একটি মহল থেকে কিছু একটা ভুল বুঝি একটা অভিযোগ যায় সেই জন্য একটা তাৎক্ষণিকভাবে কিছু ঘটনা ঘটেছিল কিন্তু এরপরে উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে ক্লাবের শীর্ষকর্তাদের কথাবার্তা হয়ে সেই ভুল বুঝাবুঝিটা মিটে গেছে হচ্ছে এবং নিজের টাকায় রাজ্য সরকারকে রাজ্য সরকার নিজের টাকায় বাংলার বাড়িতে আবাস করছে কেন্দ্রীয় সরকার দেয়নি তো যারা সিপিএম বিজেপি যারা ভেবেছিল যে টাকা দিতে দেয়া হবে না তারপরও যখন দেখছে মমতা ব্যানার্জি রাজ্যের নিজের টাকায় এই কাজ করছেন সেই কাজে বাধা দিতে মেলায়ন করতে উৎসাহ করতে তথ্য বিকৃতি করে কিছু প্ররোচনা দিচ্ছেন এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন মানুষের এই ভুল বোঝাবুঝি সব কেটে যাবে